হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আজকে দ্বিতীয় দিন বিশ্বকর্মার, তো ঠাকুর দেখতে বেরিয়েছে। দেখুন আমি আর আপনাদের দাদাভাই কেমন লাগছে বলুন। এখানে প্রথমেই একটা প্যান্ডেল নেবে, তাই একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। আর ওই পাশে দেখুন আরও একটা প্যান্ডেল। আমরা টোটোই করে যাচ্ছি। আমরা তিন চারজন আছি, মানে আমি, আপনাদের দাদা ভাই আর আমার একটা ভাই টোটো নিয়ে যাচ্ছে, আর আমার মা বাবা। আমি সবসময় চেষ্টা করি সবাই একসঙ্গে বেরোনোর, যেহেতু আমার ছেলে তার দাদুকে খুব খুব ভালোবাসে, তার দাদুর সাথে ঘুরতে খুব ভালো লাগে, তো তাই জন্য তার দাদুও গিয়েছিল। তো আমার ছেলেটা একটু শরীর খারাপ, তাই যাবার মন চাইছিল না, তাও ভাবলাম যে বছরে যেহেতু একবার, তো চলুন ঘুরেই আসি। আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম, তবুও দেখুন অনেক লোকই আছে আর অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর এই যে দেখুন আরও একটা প্যান্ডেলে এসেছে, এই দেখুন কত সুন্দর সাজাচ্ছে R দোকানদানিও বসেছে।
Thank you so much.
আর এখানে এসে দেখছি এখানে অর্কেস্ট্রার হচ্ছে।
আপনাদের হাতের তালিটা বুঝিয়ে দিয়েছে যে আপনারা কতটা গান ভালোবাসেন, মিউজিক কতটা ভালোবাসেন।
তো চলুন কেমন লাগছে ভিডিওটি প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
প্রমিস করছি, যদি আমাদের কাছে সময় থাকে, কারণ আমি তো জানি আজকে সঙ্গীত শিল্পীদের এখানে নক্ষত্রদের মেলা থাকবে।
আপনাদের জন্যই এই ভিডিওগুলো করা, কারণ এখানে অনেক অনেক সাউন্ড আসতেছে, তবুও একটু ভিডিও করে নিলাম।
যদি সময় এদিকে যারা দাঁড়িয়ে রয়েছেন, যদি আপনাদের অসুবিধা না হয়, আমাদের সামনের অংশে চেয়ার ফাঁকা রয়েছে, আপনারা সেখানে সিট গ্রহণ করতে পারেন। চলুন ফিরে যাই আমাদের সঙ্গীতের মঞ্চে।
আর এই যে দেখুন লোকজন হয়েছে, দেখছেন তো। আর আমি এই যে সামনের দিকে যে এই যে জামাটা পরে এই যে হেঁটে যাচ্ছি, আর আপনাদের দাদা এই প্রথম আমাকে এই ভিডিওটি করে দিচ্ছে।
প্রথম পর্বে আমরা এখানে অনেকেই রয়েছি, অনেকেই ভালোবাসি বেশ কিছু হারিয়ে যাওয়া পুরোনো দিনের স্বর্ণযুগের গান শুনতে। কারণ কি একটা সময় ছিল যে সময়টুকু হয়তো নেক্সট জেনারেশন আসবে, কিন্তু আমরা গানগুলোকে ভুলে গিয়েছি।
আমি বললাম যে এখানে তো অনেক লোকজন আছে, প্লিজ তুমি একটু ভিডিওটি ধরে দাও, সেই জন্য। এই যে দেখুন এখানে ফটো তোলার জন্য, এখন তো জানেন মানুষজন শুধু ফটো তোলাতে ভিডিও করাতে ব্যস্ত, তাই এখানে একটু ফটো সেশনও করে দিয়েছে ফটো তোলার জন্য।
আমাদের বাংলার স্বর্ণযুগের যে গানগুলো যার গলাতে, যার কণ্ঠ ধরে, আবারও আমাদের মুক্ত মঞ্চে ফিরে এসেছে এমন একজন শিল্পী, তাকে মঞ্চে নিয়ে আসবো যার কণ্ঠ থেকে শ্লোকটির জন্য।
আর এখানে অনেকেই দেখছেন অনেকেই ফটো তুলতেছে। তো চলুন এই যে ভিতরটা দিয়ে ঘুরে আসে। আর এই দেখুন কত সুন্দর, এই দেখেছেন, এটা সহজ পাঠ বইয়ের সমস্ত কিছু ছড়াগুলো তুলে ধরেছে, আর সেই আদলেই এই প্যান্ডেলটি করেছে। আর এখানে সামনে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, আর এই প্যান্ডেলটি দেখুন খুব খুব সুন্দর লাগছে। চারপাশটা ঘুরিয়ে দেখুন, এই দেখুন পুরো সহজ পাঠের যে বইটি হয় আগে যেটা ছিল সেটা এখন আছে নাকি আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এই দেখুন সেম সেম করেছে, খুবই খুবই সুন্দর হয়েছে। আর ভেতরের ঠাকুরটাও দেখুন খুব খুব অপূর্ব সুন্দর করেছে। আপনারা কারা কারা বিশ্বকর্মা ঠাকুর দেখতে গিয়েছিলেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো দেখুন ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু ভালোবাসা দেবেন প্লিজ। দেখুন খুব খুব সুন্দর। আর এই একটি প্যান্ডেল দেখুন, আর এই যে আপনাদের দাদা আর আমার ছেলে অত ফটো তুলতে চায় না। আজকে এই পর্যন্ত।